নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ঝিঙে পোস্ত রেসিপি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই তৈরি করব। এই গরমে কিন্তু এই রকম ঝিঙে পোস্ত আর ডাল থাকলে গরম গরম ভাতে আর কিন্তু কোনো কিছুই লাগে না। তার জন্য দেখুন এখানে আমি ঝিঙেগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি সঙ্গে ছোট একটা আলু, সেটাকেও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু পোস্ত রান্না করব সেক্ষেত্রে সর্ষের তেল তো অবশ্যই দিতে হবে। দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে আর আলু। এখানে আমি কিন্তু আলুটাকে আলাদা করে ভেজে নিইনি, আপনারা চাইলে কিন্তু আলুটাকে আলাদা করে ভেজেও ব্যবহার করতে পারেন। দেখুন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিয়েছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে আমি ঝিঙেটাকে কিন্তু একটু মিশিয়ে নেব। দেখুন ঝিঙেটাকে কিন্তু সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ঝিঙেটাকে কিন্তু আমি একদম মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। ঝিঙেটাকে একটু নরম হতে দেব। এখানে প্রায় আমি 5 মিনিট মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন ঝিঙেগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর ঝিঙের যে এক্সট্রা জল বেরিয়েছিল ঝিঙে থেকে, ঝিঙে রান্না করতে কিন্তু এক্সট্রা কোনো জলের প্রয়োজন হয় না। এবার এখানে আমি দিয়ে দিয়েছি বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। দিয়ে দিয়েছি একটু বাটি ধোয়া জল। খুব ভালো করে ঝিঙের সঙ্গে কিন্তু পোস্তটাকে মিশিয়ে নেব। এবার আমি পোস্ত দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেব 5 থেকে 7 মিনিট একদম লো আঁচে। তাহলে ফিরে আসছি প্রায় 5 থেকে 7 মিনিট পর। দেখুন এখানে ঝিঙে কিন্তু আমাদের খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে দেবো এখানে 1 চামচের মতো কাঁচা তেল। পোস্ত রান্নায় একটু কাঁচা তেল না দিলে টেস্টটা কিন্তু ভালো আসে না, সেই কারণে এখানে আমি 1 চামচের মতো কাঁচা তেল দিয়ে দিয়েছি। খুব ভালো করে সমস্ত কিছু কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন ফিরে এলাম 3 মিনিট পর।
এবার আমাদের ঝিঙে পোস্ত কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ঝিঙে পোস্ত। এই রকম ঝিঙে পোস্ত গরম গরম ভাতে কিন্তু ডালের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার এই ঝিঙে পোস্তর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।